পূর্ব মেদিনীপুর জেলার উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দিল জেলা পরিষদ। উচ্চ মাধ্যমিকের ফলাফলে জেলায় রাজ্যের দশম স্থান অধিকারীদের মধ্যে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান করল জেলা পরিষদ পূর্ব মেদিনীপুর জেলা। শুক্রবার দুপুরে জেলা পরিষদের হলঘরে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। 1 থেকে 10-এর মধ্যে পূর্ব মেদিনীপুর জেলার পাঁচজন স্থান করে নিয়েছে। তাদের মধ্যে চারজন উপস্থিত ছিল, তিনজনেই ছাত্রী, একজন ছাত্র। প্রত্যেকেরই আশা আকাঙ্ক্ষা জানায় ডাক্তার হওয়ার জন্য, ভবিষ্যতে তারা ডাক্তার হতে চায়। অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, সহসভাধিপতি সুহাসিনী কর, জেলা পরিষদের মেন্টর তথা বিধায়ক অখিল গিরি, প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র, মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, বিধায়ক সোহম চক্রবর্তী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মানস পণ্ডা সহ জেলা পরিষদের অন্যান্য কর্মাধ্যক্ষরা। সম্বর্ধনা অনুষ্ঠানে বক্তারা জানান, ছাত্রছাত্রীদের ভবিষ্যতে আরও এগিয়ে যেতে উৎসাহ দিতে এই উদ্যোগ। পড়াশোনায় আরও মনোযোগ দিয়ে নিজের লক্ষ্যে পৌঁছাতে যেন তারা এগিয়ে যায়, এই বার্তা দেওয়াই ছিল সম্বর্ধনার মাধ্যমে।
আগে আমাদের ম্যাডাম জেলা পরিষদের সদস্যা গাইলেন, সেখানে হিন্দু মুসলমান এ দিয়ে তো বিচার হয় না, তো সম্প্রদায় দিয়ে কিছু হয় না। এবং মহিলারা যে কতটা উচ্চ শিখরে উঠতে পারে তার প্রমাণ পূর্ব মেদিনীপুর। পাঁচজনের মধ্যে চারজনই আমার মহিলা। আবার সংখ্যা যেটা আগেও জানি আমরা, পূর্ব মেদিনীপুর সবসময় এগিয়ে, এবং সেইখানে সংখ্যাতত্ত্বের বিচারে কিন্তু মাধ্যমিকই বলুন, উচ্চ মাধ্যমিকই বলুন, সব জায়গাতেই কিন্তু মহিলারা এগিয়ে। এবারেও তাই হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলা এমনিতেই এগিয়ে আছে, আর এই মহিলাদের এগিয়ে যাওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে সর্বাগ্রে ধন্যবাদ, শ্রদ্ধা, প্রণাম জানাবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখতে হয়। মঞ্চে আলোকিত করে যে প্রত্যেকে মাননীয় সম্মানীয় যে ওরা কি পড়ে, কিভাবে পড়ে, যে সবসময় এরকম ফার্স্ট সেকেন্ড থার্ডে দৌড়ে লেগে থাকে। আমরা কলকাতাটা এতটা অ্যাডভান্স থাকি, তাও পিছিয়ে রয়েছি। কিন্তু সেই ছোটবেলায় ঈর্ষাটা হতো, আজকে এখানে দাঁড়িয়ে গর্ব হচ্ছে, কারণ আমি আজকে এই মেদিনীপুর জেলার একজন সদস্য এবং আমি গর্বের স্বরে বলতে পারি যে এই যে প্রত্যেক ভাই বোন রয়েছে তারা আমার জেলার। এটাই হচ্ছে সব থেকে বড় গর্বের। এবং আমি ভগবানের কাছে প্রার্থনা করব, দেখো প্রত্যেকেই বললেন যে পুঁথিগত বিদ্যা, সেটা তোমাদেরকে দেখে
জেলায় পাঁচজন বিভিন্ন স্থান দখল করেছেন, তাদের প্রতি আমাদের শুভেচ্ছা রইল এবং আগামী দিনে যাতে তারা আরো বড় জায়গায় যেতে পারে, যত বেশি জায়গায় তারা বড় জায়গায় যেতে পারবে, তত আমাদের জাতির ভবিষ্যৎ অনেকটা উজ্জ্বল হবে। শিক্ষাই তো আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। কোনো দেশের শিক্ষার যদি পরিকাঠামো ভেঙে যায়, দুর্বল হয়, তাহলে সে দেশ দুর্বল হয়। পূর্ব মেদিনীপুর জেলার শিক্ষার দিকে যেমনভাবে এগোচ্ছে, নিশ্চিতভাবে আগামী দিনে আমরা এই জেলায় আরও বেশি করে ছাত্রছাত্রীদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সর্বস্তরেই, শুধু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সহযোগিতার আশ্বাস থাকলো। আগামী দিনে নিশ্চিতভাবে আরও এগিয়ে যেতে পারবে। যত শিক্ষা এগোবে তত সমাজ এগোবে।
সদ্য সমাপ্ত, সদ্য প্রকাশিত উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল 1 থেকে 10-এর মধ্যে মেদিনীপুর জেলার যে সমস্ত কৃতি ছাত্রছাত্রীরা স্থান দখল করেছেন নিজের প্রতিভার বহিঃপ্রকাশ ঘটিয়ে, তাদেরকে আজ পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে সম্বর্ধিত করা হলো।
তারা ব্যক্তিগতভাবে কি হতে চায় জানান?
তারা সকলেই তো বললেন আমরা প্রত্যেকেই চিকিৎসক হতে চাই। মেদিনীপুর জেলার 1 থেকে 10-এর মধ্যে সংখ্যা ছিল 5, চারজন উপস্থিত ছিলেন, একজন কোনো অনিবার্য কারণে উপস্থিত হতে পারেননি।
এদের কি মানে উচ্চতর শিক্ষার ক্ষেত্রে কোনো সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এমন কোনো?
নিশ্চিতভাবে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। তারা যদি মনে করেন যে আমাদের সহযোগিতার প্রয়োজন, সরকার ছাত্রছাত্রীদের পাশে আছে, পূর্ব মেদিনীপুর জেলাও ছাত্রছাত্রীদের পাশে থাকবে।
Smart News Bangla. Smart News Bangla.